থাকবো 2000 টাকা বন্ধুরা, একদম বন্ধুরা 2000 টাকা। আর একটা বাচ্চা আছে, একদম জিরো ভরে বাচ্চা গিফট করে দেবে। এই যে বাচ্চা মাপের বাচ্চা একটা আছে, এই বাচ্চাটা সম্পূর্ণ গিফট থাকবে আজকে। এই 3 পিস একসাথে মাত্র 2000 টাকা যে নেবেন। ডিসকাউন্ট প্রাইস 16 ডিসেম্বর উপলক্ষে আজ থেকে আরও ডিসকাউন্ট বন্ধুরা, মাত্র 2000 টাকা। বিজয় দিবস দুই পিস নড়া চেয়ার যেটা লাগে দেখেন, খুবই সুন্দর গোল্লা গোলা, সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে। হ্যাঁ, মাত্র এই পিস 1500, এই বোম্বাই নটটাও 1500, যার যেটা লাগে। হ্যাঁ, দুই পিস একসাথে মাত্র 2000 টাকা বন্ধুরা। ইরানি ডগি জোড়াটা দেখতেই পারছেন, মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, মাত্র আজকে 1000 টাকা দিয়ে দিচ্ছি যারা আজকে অফার প্রাইসে থাকবো। যে একজন বন্ধুরা এটি দেখতেই পারছেন বন্ধুরা, ডাইন পাশে যারা অ্যালমন্ড কালারের ভিতরে রয়েছে বন্ধুরা, এটা নর কবিতর, কালোর ভিতরে টাইগার, এটা মাদি কবিতর। যেমনটি দেখানোর চেষ্টা করছি, চোখে ভারী এরকম বন্ধুরা আমাদের কাছ থেকে দেখেন না, এটা খুবই সুন্দর পেয়ারটা, যে নেবেন সে জিতবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাস যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে 16 ডিসেম্বর উপলক্ষে থাকছে আজকে ফরহাদ ভাই ব্যবসা থেকে 50% ডিসকাউন্ট কবিতা বন্ধুরা, ডিম বাচ্চা সহ পাইতেছে আজকে ভালো ভালো ফ্যান্সি কবিতর। বন্ধুরা, আমার location Bhawal Mirzapur, Gazipur, phone number 01710827549, একই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে বন্ধুরা। আমাদের ছোট্ট চ্যানেলটা লাইক করবেন, পাশে বেলটা বাজিয়ে রাখবেন নিত্য নতুন সেলফস পাওয়ার জন্য। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাস যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দাম ফরহাদ ভাই ভালো আছি, সুস্থ আছি। নতুন কিছু কালেকশন নিয়ে আমি মোহাম্মদ ফরহাদ ভাই সবসময় দেখানোর চেষ্টা করি। রাজশাহী গিরিবাজ যেমনটি দেখতেই পারছেন বন্ধুরা, ডাইন পাশে যারা অ্যালমন্ড কালারের ভিতরে রয়েছে বন্ধুরা, এটা নর কবিতর, কালোর ভিতরে টাইগার, এটা মাদি কবিতর। যেমনটি দেখানোর চেষ্টা করছি, চোখে ভারী এরকম বন্ধুরা, এগুলো বের কিন্তু সবসময় মিলানো যায় না। আপনাদের ধোয়া এবং ভালোবাসা ফরহাদ ভাই। এই দেন চোখগুলো দেখেন, দেখেন গিরিবাজ, রাজশাহী গিরিবাজ চোখগুলো দেখবেন একদম সেম বন্ধুরা, দেখেন একদম মণিগুলো দেখতেই পারছেন, মাশাআল্লাহ মণি। হ্যাঁ, যারা নিতে আগ্রহ থাকেন ভালো মানে বন্ধুরা, ডিম বাচ্চা গ্যারান্টি সহ যারা এই পেটা আজকে নিতে পারেন আমাদের কাছ থেকে আজকে। হ্যাঁ দেখেন, একটু দেখে দিই মাদিরা ধরে নটটা, এই যে নটটা কিন্তু ভাবনা শুরু করে দিছে, ডাক কেমনে দেওয়া যায়। এই যে আসো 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 বাতিজ, আসো আসো, এই দেখেন মাদি টু নর, not to মাদি। যারা নিতে আগ্রহ থাকেন ভালো মানে রাজশাহী গিরিবাজ নেবেন আজকে এই পেটা দেখতে পারেন। হ্যাঁ, মাত্র 2500 টাকা বন্ধুরা, যে নেবেন সে জিতবেন মাত্র 2500 টাকা। রাজশাহী গিরিবাজ খুবই সুন্দর দেখেন, হ্যাঁ কালারটা দেখে দিছি, দেখেন সাইজ কোয়ালিটি মার্শাল্লাহ কোয়ালিটি। যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার থেকে। মাত্র 2500 টাকা পাচ্ছেন আমাদের কাছে রাজশাহী গিরিবাজ। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম, খুবই সুন্দর দেখতেই পারছেন এক পেয়ার পলিশ কবিতা রয়েছে, যেমনটি দেখানো চেষ্টা করি বাচ্চা সব বন্ধুরা আজকে খুবই সুন্দর করে দেখানোর চেষ্টা করবেন ফরহাদ ভাই। হ্যাঁ, আজকে 16 ডিসেম্বর উপলক্ষে থাকবো আজকে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট বন্ধুরা। আজকে মঙ্গলবার 16 ডিসেম্বর বন্ধুরা, খুবই সুন্দরভাবে দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি আমি মোহাম্মদ ফরহাদ ভাই। যে নেবেন এই পেয়ারটা দাম থাকে বন্ধুরা 16 ডিসেম্বর উপলক্ষে ডিসকাউন্ট মাত্র 1500 টাকা দিয়ে দিচ্ছি বাচ্চা সহ। যারা খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি বাচ্চারা খাওয়াইতেছে। দেন কোয়ালিটি সাইজ খুবই সুন্দর, যে নেবেন সে দিতেন মাত্র 1500 টাকা দিচ্ছেন একটা বাচ্চা সহ এক জোড়া পলিশ কবুতর, যেমনটি দেখানোর চেষ্টা করছি। দেন বাচ্চা খায় ভরপুর। হ্যাঁ, এই যান নটাও খাওয়াইবো দেখেন। হ্যাঁ, একটু ধৈর্য ধরেন, আমি একটু দেখা দেওয়ার চেষ্টা করি। দেখেন না, যে নেবে সে জিতবে। এই যে বাচ্চা কিন্তু নড়ে এখন খাওয়াবো। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর কিন্তু আরও দুই পিস মাদি দেখানোর চেষ্টা করছি আমি মোহাম্মদ ফরহাদ ভাই। যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা, এটা ঘেরে বার বন্ধুরা, এটা মাদি কবুতর বন্ধুরা, গোপালগঞ্জের বড় ভাইরা খুবই সুন্দর মাদি দেখতে পাচ্ছেন, ডিম পারছে বন্ধুরা, এই মাদিটা ডিম দিছে, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। এই যে কিরিম বার অ্যান্ডব বন্ধুরা, মাদি কবুতর রানিং মাদি বন্ধুরা, নট দিবেন 2 মিনিট লাগবে জোড়া লাগতে, 2 মিনিট আপনি হাত দিবেন, হাতও বিডিং করে বন্ধুরা মাদি এটা। এই দেন ও এতটাই অ্যাক্টিভ বন্ধুরা, দেখতেই পারছেন না। যে নিতে আগ্রহ মাদিগুলা সিঙ্গেল সিঙ্গেল মাত্র 2000 টাকা পার পিস, যা যেটা লাগে। হ্যাঁ, আর যদি কোনো ভাই দুই পিস একসাথে নেন দাম থাকবে মাত্র 3000 টাকা, 3000 টাকা অফার ফেলে যায় আজকে। হ্যাঁ বন্ধুরা, আজকে খুবই সুন্দর সুন্দর কবুতর থাকবো অফারে। দেখেন হ্যাঁ, ও মাদিরা কতটা রানিং বন্ধুরা, যে নেবেন সে বুঝবে না। মর্নিং আছে মাদিরা, এই মাদিরা ডিম পারতেছে, এই যে দুটো ডিম পারছে দেখতেই পারছে, ও ডিমে যাওয়ার জন্য পাগল বন্ধুরা। দেখেন মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, যার যেটা লাগে ফোন দেন, দেওয়া যাবে। এই যে একটা ডিম অলরেডি আল্লাহর রহমত পাইয়া বসে গেছে মাদিরা, যেমন দেখতে পারছেন। আজকে যেতে পারবে না, কালকে একটা ডিম পারবো প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন মার্শাল্লাহ একটা ডিম পারে অলরেডি হাঁড়িতে বসে গেছে, খুবই সুন্দর মাদিরা যেমন দেখতেই পারছেন স্ক্রিনে। আজকে কিন্তু অফারে থাকবো জ্যাকোবিনগুলো। হ্যাঁ, আল্লাহর রহমতে জ্যাকোবিন দীর্ঘদিন পরে ডিমটা দিয়ে দিছি বন্ধুরা, দেখিয়ে দিছি। যার ভালো লাগে ফোন দিন, দেওয়া যাবে সারা বাংলাদেশে ডেলিভারি। হ্যাঁ দেখেন যত্ন সহকারে ডিমটা বসে আছে, যে নেবেন দাম থাকবে মাত্র 2500 টাকা বন্ধুরা, একদম বন্ধুরা দামাদামি করলে ফোন দিবেন না। যার ভালো লাগে নিয়ে নেই বিয়েটা মাত্র 2500 টাকা। একদম বিগ সাইজের বিগ হুডের বন্ধুরা জ্যাকোবিন পাইতেছেন আমাদের কাছ থেকে আজকে মাত্র 2500 টাকা। দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেখেন মাদিরা কোয়ালিটি হাড়িতে নেমে গেল গা। এই দেন হ্যাঁ ডিম কত যত্ন সহকারে বয়ে থাকে, যে নিতে আগ্রহ থাকেন। একটা পাগলা পাগলা গোড়া ছুটেছে, চাবুক ছুটে মেরেছে, এটা তো পাগলা, একদম পাগলা। স্টেচার দেখেন বিগ সাইজ এবং দেখেন দাঁড়ানো স্টাইল এবং গেট আপটা দেখতেই পারছেন মার্শাল্লাহ। হ্যাঁ যারা নিতে আগ্রহ থাকেন ভালো মানে একদম স্টেচার কিনবেন, শতভাগ ডিম বাচ্চা রানিং পেয়ার। যারা নিতে আগ্রহ থাকেন মাদিরার ধারি আছে নটা দেখেন না, এই যে জেনিমেন এই পেয়ারটা মাত্র 4500 টাকা বন্ধুরা। যার লাগে ফোন দিন, দেওয়া যাবে সারা বাংলাদেশে ডেলিভারি। হ্যাঁ মাত্র 4500 টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে। একজোড়া স্টেচার দেন গিয়ে গেট আপ দেখেন, সাইজ দেখেন, মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ যার লাগে সেই ফোন দিন, একজন শুধু 4500 টাকা এই পেয়ারটা রানিং পেয়ার।
এক্সিবিশন দেখানোর চেষ্টা করছি। ফরহাদ ভাই যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে ডাকাডাকিতে খুবই সুন্দরভাবে ব্যস্ত রয়েছে। আপনাদের মাঝে দুটো ডিমও দেখে দেবো বন্ধুরা। এই যে হ্যাঁ, হাড়িতে বসা আছে দুটো ডিম নিয়ে, দেখেন খেয়াল করে না বসে লাগছে। হ্যাঁ, নক্ষী এটা পেয়ার বন্ধুরা, এর নক্ষী পেয়ার কিন্তু সবসময় পাওয়া যায় না বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন এই ভালো মানের যে নেবেন, মাত্র দাম থাকবে 2500 টাকা। আজকে দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট অফারে, 16 ডিসেম্বর উপলক্ষে দাম দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা, ডিম সহ এক্সিবিশন। হ্যাঁ দেখেন ডিম সহ মাত্র 2000 টাকা, এক জোড়া বিগ সাইজের এক্সিবিশন দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ এই দেখেন নট্টু মাদি মাত্র 2000 টাকা। আমি ফরহাদ ভাই সবসময় সত্য কবিতার সাথে কথা বলতে পারি, কবিতার বিষয় জানতে পারি বন্ধুরা। হ্যাঁ এই কবিতাটা আমি 100% বলছিলাম যে একটা ডিম বন্ধুরা কালকে পারবো, কালকে ভিডিওতে বলছিলাম ডিমটা পারবো, দেখেন। হ্যাঁ তা পাইরেছি বন্ধুরা। আমি কবিতাটা দেখে বলছি বন্ধুরা, আমি তার পাছা গোয়া হাতে দেখি নাই, আমার নিজের অভিজ্ঞতায় বলছিলাম এই কবিতাটা ডিম দিয়ে দেবো বন্ধুরা। এই যে আল্লাহর রহমতে পায়রাও দিছে, নর নিয়ে বসে আছে, হ্যাঁ যে মাদিরা নিচে বসে আছে, আজকে যেতে পারবে না বন্ধুরা। দেন খুবই সুন্দর নৌকি বের বন্ধুরা, যারা এগুলো বিয়ার নিতেছেন তারা ডিম বাঁচা কোনো টেনশন নেই বন্ধুরা, আমি মনে করি। হ্যাঁ মাদিরা নিচে বসেছে, একটা ডিম পারবো বন্ধুরা, খুবই সুন্দর মাদিরা দেখতেই পারছেন মার্শাল্লাহ। হ্যাঁ যে নিতে আগ্রহ থাকেন দেখেন, ওরে বাবা মাদিরা দেখেন অস্থির মাদি, যে নেবেন পেটে মাত্র 2000 টাকা। হ্যাঁ দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেখেন খুবই সুন্দর পেটে মাত্র 2000। প্রিয় বন্ধুরা, আপনাদের দীর্ঘদিন পর আল্লাহর রহমতে একজোড়া মাপেট হেলমেট যেমনটি দেখানোর চেষ্টা করছি, মার্কিনগুলা আর সাইজগুলো খুবই সুন্দর বন্ধুরা। হ্যাঁ এটা বন্ধুরা 4 থেকে 5 পাতের বাচ্চা যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে দেখতেই পারছেন। হ্যাঁ লেজগুলা এবং পাকগুলা একদমই ফ্রেশ বন্ধুরা, যা দেখেছে জেনারেল বন্ধুরা, নর্মালি ওকে আছে বন্ধুরা, এক ঘরের বাচ্চা যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ যে নেবেন এই পেটা মাত্র দাম থাকবো 2000 টাকা বন্ধুরা, একদম বন্ধুরা 2000 টাকা। আর একটা বাচ্চা আছে একদম জিরো ভরে বাচ্চা গিফট করে দেবে। এই যে বাচ্চা মাপের হেলমেটের বাচ্চা একটা আছে, এই বাচ্চাটা সম্পূর্ণ গিফট থাকবে আজকে। এই 3 পিস একসাথে মাত্র 2000 টাকা। যে নেবেন মাপের হেলমেট খুবই সুন্দর। এই দেখেন মাথার দিকে আয়া পড়ছে, জিরো ভরের বাচ্চা যেহেতু, এই যে লেজও কিন্তু আয়া পড়ছে অলরেডি। হ্যাঁ এই লেজগুলো আয়া পড়ছে, যে নেবেন একদম জেনুইন পেয়ারগুলো মাত্র 2000 টাকা, 3 পিস একসাথে। হ্যাঁ এই 2 পিস দেন একটা পারফেক্ট জোড়া আছে বন্ধুরা, এই যেটা পারফেক্ট একটা জোড়া আছে। হ্যাঁ এই যে পারফেক্ট জোড়া, এই যে 5 পাতের একটা জোড়া আছে, এটা বাচ্চা নর হয় না মাদের শিওর নেই বন্ধুরা। এই দেখেন মার্কিন কোয়ালিটি খুবই সুন্দর, যে নেবেন সেই ফোন দিন একজন ভাগ্যবান ব্যক্তির জন্য মাত্র 2000 টাকা। এই 3 পিস পাচ্ছেন একসাথে আছে মাত্র 2000 টাকা। বন্ধুরা দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে আর একটা জোড়া কবিতা বন্ধুরা দেখতেই পারছেন, যেমনটি স্ক্রিনে ইরানি টগি যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। এটা নিউটাল ফার্স্ট টাইম ডাইন পাশে নর মাদি ওকে আছে বন্ধুরা, ডাইন পাশে বন্ধুরা মাদি, বাম পাশে এটা নর। যে নেবেন ইরানি টগিটা মাত্র দাম থাকবে 1500 টাকা বন্ধুরা, যে নেবেন সে জিতবেন। দেখেন হ্যাঁ নটার নাইরা মাদিরা সুইটেল, যে নিতেছেন ইরানি টগি জোড়াটা দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ মাত্র আজকে 1000 টাকা দিয়ে দিচ্ছি জান, আজকে অফার প্রাইসে থাকবো। যে নেবেন একজন বন্ধুরা এই পেটা পাবেন একজন মাত্র 1000 টাকা, মাত্র 1000। ফুটবল দেখেন দেখ পাই পোড়ার দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে খুবই সুন্দর একদম বিগ সাইজ পায়ের ফেদার এবং লেগ ফেদার দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটি, হ্যাঁ রানিং পেয়ার। ডান পাশে বন্ধুরা নর, এই যে ডান পাশে নর, বাম পাশে মাদি। দেখেন সাইজ গেট আপ মার্শাল্লাহ কোয়ালিটি। যারা নেবেন এই পেয়ারটা দাম থাকবে আজকে অফার বেড়েছে মাত্র 2500 টাকা বন্ধুরা, একদম 2500 টাকা। যে নেবেন ভাগ্যবান ব্যক্তি বন্ধুরা, একজন থাকে বন্ধুরা, যে নিতে আগ্রহ থাকেন শতভাগ রানিং পেয়ার ফুটবল বন্ধুরা। দেখেন একদম টিউব ফুটবল, যে নেবেন মাত্র 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করছি আমার ফরহাদ ভাই, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কালো ডাওয়া দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। দেন মাদিরা কত বিডিং মোড়ে আছে দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে, হ্যাঁ দেন সুন্দর কাকে বলে। এদের কিন্তু একটা বাচ্চা রয়েছে, সে বাচ্চাটা আপনাদের দেখানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। হ্যাঁ যে নেবেন কালো ডাওয়া জোড়াটা বাচ্চা সব আজকে ডিসকাউন্ট অফারে যে নিতেছেন সে দিতেছেন। দেখেন হ্যাঁ এই যে মাদি বা নর, এই যে বাচ্চা গেল চলে, হ্যাঁ এই যে আজকে বাচ্চা সহ মাত্র 2000 টাকা দেন। বাচ্চা খাওয়াবো হয়নি, বাচ্চা নিজে নিজে খাওয়াই আমি আলাদা করে দিছি। যে নেবেন সে জিতবেন, বাচ্চা সব এটা মাত্র 1500 টাকা দিয়ে দিচ্ছি অফারে। যে নেবেন একজন বন্ধুরা, দুজন পাবেন না, মাত্র 1500 টাকা বাচ্চা সহ ডাওয়া পাইতেছেন আমাদের কাছ থেকে। দেয় না এই দেন খুবই সুন্দর পেয়ারটা, যে নেবেন সে জিতবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরেকটা সিঙ্গেল কবুতর দেখানোর চেষ্টা করছি। সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর রয়েছে, এক পিস বোম্বাই বন্ধুরা, মিলি কালারের বোম্বাই। হ্যাঁ দেখেন আমি মনে হয় এ জন্মে এই কোয়ালিটির বোম্বাই দেখি না, মিলি কালার বোম্বাই যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে। একটা রাসগোল্লার বন্ধুরা, এটা নর কবিতর, এটা মিলি কালার বন্ধুরা বোম্বাই, এটা নর কবিতর। এগুলো কবিতর মনে হয় একটা 1 কেজি ওজন বন্ধুরা। দেখেন ওরে বাবা, দেখেন এটা ওজন কি সাইজ কি, একদম বিগ সাইজ, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। যার যেটা লাগে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। এই দেখেন কতগুলো চোখ দেখা দিচ্ছে, বডি দেখা দিচ্ছে, খুবই সুন্দর একদম হেলদি। নটাও দেখেন, নটা ভাগের বাচ্চা নটা, এই নটা যে নেবেন মাত্র দাম থাকবো 1500 টাকা বন্ধুরা। এই গোল্লার নটা মাত্র 1500 টাকা, বোম্বাই নটা 1500 টাকা, যার যেটা লাগে। আর যদি কোনো ভাই দুই পিস একসাথে নেন দাম থাকবে মাত্র 2000 টাকা দুই পিস নটা। হ্যাঁ যার যেটা লাগে দেখেন খুবই সুন্দর গোল্লা গোলা সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে। হ্যাঁ মাত্র এই পিস 1500, এই বোম্বাই নটটাও 1500, যার যেটা লাগে। হ্যাঁ দুই পিস একসাথে মাত্র 2000 টাকা বন্ধুরা। এই বোম্বাই নটটা খুবই সুন্দর এবং বিগ সাইজ, যে নেবেন যার যেটা লাগে সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে, জোড়াটাও দেওয়া যাবে নট দুই একসাথে। হ্যাঁ এই দেখেন এই যে নটা খুব ডাকার এইবারে তেজি একটা নট। হ্যাঁ দুই নটটি খুবই তেজা, যার যেটা লাগে ফোন দিন দেওয়া যাবে সিঙ্গেল সিঙ্গেল। হ্যাঁ দেখেন একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু বিগ সাইজ ভিতরে আরেকটা শৌখিন দেখার চেষ্টা করেছি ফরহাদ ভাই নিয়ে যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ডান পাশে নর বাম পাশে মাদিকে বন্ধুটা, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেটা নিতে আগ্রহ থাকেন দাম মাত্র 2500 টাকা আজকে। হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস 16 ডিসেম্বর উপলক্ষে আজ থেকে আরও ডিসকাউন্ট বন্ধুরা মাত্র 2000 টাকা। বিজয় দিবস উপলক্ষে যে নেবেন সে জিতবেন মাত্র 2000 টাকা। খুবই সুন্দর সুন্দর করে পাচ্ছেন আমাদের কাছ থেকে আজকে। হ্যাঁ দেখেন কোয়ালিটি সাইজ এখনো কমতি নাই, চোখগুলো দেখে দিছি এবং সম্পূর্ণ দেখে দিছি। দেখেন মাত্র 2000 টাকা এই পেয়ারটা।
বন্ধুরা দেখা দিয়ে, হ্যাঁ, গররা দেখেন, যেমন দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, খুবই সুন্দর একটা গড়ার সিঙ্গেল একটা নর রয়েছে, দেখতেই পারছেন মার্শাল্লাহ। নটা যে নেবেন দাম থাকবে মাত্র 1000 টাকা বন্ধুরা, বিগ সাইজের নর। আর একটা নট দিয়ে দিই বন্ধুরা, গোলার একটা নট দিয়ে দিলাম। হ্যাঁ, এই নটটা একটা নর কবিতর, এটা একটা নর কবিতর, হ্যাঁ, দুইটা নর কবিতর, যেমন দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। ওরে বাবার বাবা, হ্যাঁ, যা সিঙ্গেল সিঙ্গেল যেটা লাগে, এই গড়ার নটটা মাত্র 1000 টাকা থাকবে, এই নটটা 1000 টাকা, এটা যে নেবেন মাত্র 500 টাকা। আর দুই পিস একসাথে ডিসকাউন্ট দিয়ে মাত্র 1000 টাকা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তাহলে দাম আসে তো 1500 টাকা, দুই পিস একসাথে মাত্র 1000 টাকা, দুই পিস নর যে নেবেন। দেখেন, হ্যাঁ, সাইজ করে দেখতে মাশাআল্লাহ, এইগুলো একদম বিগ সাইজ গড়ার নরগুলো দেখতেই পারছেন মাশাআল্লাহ, সাইজটা একদম বিগ সাইজ, আর গলাটা একদম ফ্রেশ গলা দেখেন, দেখাই দিছি চোখে ভাজের মতো নটটা। আর এই নটটা সদ্য দুই পিস একসাথে মাত্র দাম থাকবে 1000 টাকা, যার যেটা লাগে। হ্যাঁ, দুই পিস নর কবিতর, এই নটটা আমাকে আমি নিজেই রাইখে দিই বন্ধুরা। দেখেন মার্কিনটা দেখেন, একদম ফ্রেশ মার্কিন, গলার কলসি গলাটা খুবই সুন্দর গলা, যেমন দেখাতে চেষ্টা করছি। এই নর কবিতর দেখেন, হ্যাঁ, কালারটা একবারে সেই কালার দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। কিন্তু আর একটা সিঙ্গেল কোচিং দেখানোর চেষ্টা করছিলাম ফরহাদ ভাই, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে টুক টুক করে হাঁটি হাঁটি পা পাওয়া যাইতেছে বাইরের দিকে দেখেন, হ্যাঁ, খুবই সুন্দর একটা বন্ধুরা। এটার জোড়াটাই ছিল, মুরগিটা সেল করে দিছি, যেটা নেবেন এই সিঙ্গেলটা মাত্র 1000 টাকা বন্ধুরা। হ্যাঁ, দেখেন সুন্দর কাকে বলে, কোচিং যাকে বলে, হ্যাঁ, যে নেবেন মাত্র 1000 টাকা। এটা মুরগ পাচ্ছেন আমাদের কাছে, খুবই সুন্দর দেখেন, হ্যাঁ, মাশাআল্লাহ কোয়ালিটি, মাত্র 1000 টাকা।